আজকে মোটামুটি যাদের বাজেট 15 থেকে 30-এর নিচে, এরকম বাজেটের তিনটা পিসি বিল্ড দেখাবো। আর তিনটা পিসি বিল্ড দিয়ে কিন্তু বর্তমান সময়ের সব ধরনের কাজগুলো করতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে কিন্তু বরাবরের মতো চলে আসছি রাসেল ভাইয়ের প্রতিষ্ঠানে লিনাক্স IT সলিউশনে। আসসালামু আলাইকুম ভাইয়া,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে সামনে ঈদ, সেই উপলক্ষে কি কি পিসি বিল্ড থাকবে বন্ধুদের জন্য?
হ্যাঁ, আজকে মোটামুটি যাদের বাজেট 15 থেকে 30-এর নিচে, এরকম বাজেটের তিনটা পিসি বিল্ড দেখাবো। আর তিনটা পিসি বিল্ড দিয়ে কিন্তু বর্তমান সময়ের সব ধরনের কাজগুলো করতে পারবে ইনশাল্লাহ।
Plus complete setup.
ইনশাল্লাহ, হ্যাঁ, ফুল সেটআপ থাকবে।
জি, বাজেটে বেস্ট হবে তো?
অবশ্যই আমি সবসময় চেষ্টা করি বাজারের সেরা প্রোডাক্টে দেওয়ার চেষ্টা করি সবসময়।
ওকে,
আমাদের এখানে আসতে হলে আসতে হবে আপনাকে Dhaka New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড ICT ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। এখানে আসলেও হবে, অথবা যদি চান যে আমার সাথে দেখা করে আমার সাথে বসে পিসি বিল্ড করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, এই গলি থেকে একটু সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে কিন্তু হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন।
ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা প্যাকেজগুলো দেখি।
জি
প্রথমেই কম থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা এখন যে প্যাকেজটা নিয়ে আলোচনা করব, এই প্যাকেজটাতে কিন্তু আমি মোটামুটি যে কাজগুলো বললাম, বর্তমান সময়ের যে কাজগুলো freelancing, digital marketing, graphics এবং ভিডিও এডিটিং, এবং ভিডিও এডিটিংয়ের মতো কিন্তু কাজ করা যাবে এই পিসি বিল্ড দিয়ে।
graphics, জি,
তবে ভিডিও এডিটিংয়ের কিন্তু কয়েকটা সফটওয়্যারের মাধ্যমে করতে আপনারা সবাই জানেন। কেউ কেউ আছে যে বা ফিল্মোরা দিয়ে করে, কেউ ক্যাপকাট দিয়ে করে, ক্যামটাসিয়া দিয়ে করে, বা কেউ কেউ আবার প্রিমিয়ার প্রো দিয়ে করে।
ক্যাপকাট দিয়ে করে,
বাট এই পিসি বিল্ডে আপনারা প্রিমিয়ার প্রো দিয়ে করতে পারবেন না, বাট এর নিচে যেগুলো আছে, হ্যাঁ, ফিল্মোরা দিয়ে খুব ভালোভাবে করতে পারবেন এবং এইচডি রেজলিউশনে করতে পারবেন।
ক্যাপকাট ফিল্মোরা দিয়ে করা যাবে। ঠিক আছে।
তো আজকের এই পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i5 4th generation. Intel Core i5 4th generation, যাদের বাজেট মোটামুটি 20,000 টাকার নিচে, যারা ফুল পিসি বিল্ড করতে চান, হ্যাঁ, কমপ্লিট সেটআপ যারা বিল্ড করতে চান, এটার বিকল্প আসলে আর কিছু নাই।
হুম হুম
কারণ 4 কোর 4 থ্রেডের প্রসেসর, এর নিচে আপনারা আসলে এর চেয়ে কম বাজেটে আর ভালো প্রসেসর আপনি পাবেন না। কারণ একটা প্রসেসর যখন আপনারা চয়েস করবেন, তখন মূলত কাজ করা যায় এরকম একটা প্রসেসর কিন্তু চয়েস করতে হবে।
রাইট,
এখন যদি আপনার Core i5 third generation আপনি চয়েস করেন, সেক্ষেত্রে কী হবে, আপনার মাদারবোর্ডটাও সে আরও ব্যাকডেটে চলে যাবে, মানে সব কিছু মূলত আপনার ব্যাকডেটে চলে যাবে। সেক্ষেত্রে আমি মনে করি যে এটার বিকল্প আর কোনো কিছু নাই।
জি,
তো Core i5 4th generation এই প্রসেসরটি মার্কেটে আপনারা জানেন যে রিকন্ডিশন প্রসেসর, এটা কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না, বাট আমরা ফুল পিসি বিল্ডের সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে।
ঠিক আছে। ফুল কমপ্লিট পিসি বিল্ড করলেই ওয়ারেন্টি পাবে প্রসেসরের সাথে।
জি, এবং এই প্রসেসরটি কিন্তু এই বিল্ডের সাথে মাত্র 2000 টাকা only.
ওকে, i5 4 gen.
i5 4th gen এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে।
ওকে,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করি সেখানে ইন্টার ব্র্যান্ডের মাদারবোর্ড, Inter H81 একটি মাদারবোর্ড চয়েস করছে এই পিসির সাথে।
intact.
ইন্টার ইনটেক মাদারবোর্ড, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, HDMI port আছে, VGA port আছে, M.2 slot আছে এবং চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবে।
ওকে,
এবং আমি মনে করি যেহেতু 81 মাদারবোর্ড আর 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দামও মোটামুটি হাতের নাগালে, মাত্র 3300 টাকা দাম ধরেছে এই পিসি বিল্ডের সাথে।
3300 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, প্রোডাক্ট অফিসিয়াল,
হ্যাঁ, প্রোডাক্ট অফিসিয়াল। এরপর আমরা এখানে যেহেতু প্রসেসরটা রিকন্ডিশন প্রসেসর, এই জন্য এখানে একটা ভালো মানের ফ্যান চয়েস করেছি, HF 350 RGB fan choice করেছি এই পিসিগুলোর সাথে। এই ফ্যানটি যদি আপনারা পিসি বিল্ডের সাথে রাখেন, তাহলে আমি মনে করি যে আপনারা যদি 24 ঘন্টা পিসিটা একদম অন থাকে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু ওভার হিটিং কোনো ইস্যু আসবে না এবং কোনো সমস্যা হবে না, কারণ ফ্যানটা কিন্তু অনেক ভারী হিটসিন দেওয়া আছে এবং এটা কিন্তু RGB একটা ফ্যান আছে।
একটা না চললেও সমস্যা হবে না। হুম হুম
যদিও RGB ফ্যানটাকে আমি বেশি গুরুত্ব দিই না, কারণ হলো হিটসিনটা হলো মেইন। হিটসিনটা অনেক মোটা থাকাতে কিন্তু এটার ফ্যানের কিন্তু RPMও বেশি, যার কারণে কিন্তু 24 ঘন্টা পিছনে অন থাকলে কিন্তু কোনো হিটিং কোনো ইস্যু আসবে না। এবং ফ্যানের দাম ধরেছি মাত্র 500 টাকা অনলি, 20 কুলার।
ঠিক আছে, 500 টাকায় বেস্ট কুলার,
হ্যাঁ, এরপর আমরা র্যাম হিসেবে চয়েস করেছি, দেখতে পাচ্ছেন কিং সুপার, কিং সুপারের 8 GB DDR4 1600 মেগাহার্টজের একটি হিটসিন সহ র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
DDR3 heatsink সহ।
হ্যাঁ, এবং 8 GB DDR3 1600 megahertz, 1600 মেগাহার্টজ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আমি যে প্রোডাক্টগুলো বলবো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কিন্তু রিপ্লেসই পাবেন, রিপেয়ার কোনো সার্ভিস থাকবে না, একদম 100% রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
হুম হুম
তো বিশেষ আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি কিং স্পেক, কিং স্পেকের 256 জিবি NVMe choice করেছি এই পিসিগুলোর সাথে।
4 জেনারেশনে NVMe SSD দিয়ে।
NVMe, হ্যাঁ, কারণ আমি এখানে চাইলে 128 জিবি 27 জিবি দিতে পারতাম, তাতে স্পিডটা অনেক কমে যেত, বাজেটটাও কমে যেত।
হুম,
বাট আমি সবসময় চেষ্টা করি পিসিটাকে সুপার ফাস্ট, মানে একটা পিসির সর্বোচ্চ আউটপুট কীভাবে নেওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করি।
রাইট, ওয়ারেন্টি তো 3 বছর।
হ্যাঁ, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং মোটামুটি NVMe দাম ধরেছি মাত্র 2200 টাকা। তো 2200 টাকা দিয়ে আমি মনে করি যে এই NVMe যে এখন আপনি বিল্ডের সাথে রাখলেন, এটা যদি 2, 4, 5 বছর পরে যদি পিসি আপডেট করেন, সেক্ষেত্রে কিন্তু এটা ফালানো লাগবে না, এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং এখন থেকে সুপার ফাস্ট পিসিটা পাবেন।
জি,
এই জন্য NVMe choice করছি এই পিসিগুলোর সাথে। 256 জিবি কিং স্পেক, দাম ধরেছি মাত্র 2200 টাকা অনলি এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এই NVMe সাথে। তো এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের কেসিন, ফুল মেটাল বডি, একটি 200 watt real watt power supply সহ। এই কেসিনটি কিন্তু আমি মনে করি রিভেঞ্জারের বেস্ট কোয়ালিটির একটি কেসিন বাজেটের ভিতরে, কারণ এই কেসিনটা ফুল মেটাল, সামনে কিন্তু মেটাল, চারো সাইডে মেটাল, হ্যাঁ, এবং পিছনে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে যেটা গরম বাতাসটা পিছন দিয়ে বের করে দিবে এবং এটা পাওয়ার সাপ্লাই রিয়েল ওয়াট 200 watt থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ রিভেঞ্জার ব্র্যান্ডের।
হুম হুম সাইডেও মেটাল। হুম হুম রিভেঞ্জার ব্র্যান্ডেরই,
হ্যাঁ, তো কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে দাম ধরা হয়েছে মাত্র 2400 টাকা। কারণ এই ধরনের পিসি বিল্ড যারা করে, আমি মনে করি তারা আসলে কেসিনে বাজেটটা খরচ করতে চায় না কাজের জন্য কিনে।
প্লাস কাজের জন্যই কিনে।
সেক্ষেত্রে আসলে আমি বাজেটের মধ্যে একটা ভালো মানের কেসিন রেখে দিছি। তারপরে যদি মনে করেন যে না, আপনি আরও কিছু টাকা বাড়াইয়া এইরকম মানে কেসিন নেবেন, একটু লাইটিং সিস্টেম থাকবে বা ওই যে ওখানে হ্যাঁ RGB casing সহ নেবেন, সেটা আপনার বিষয়।
হুম, RGB।
বাট আমার কাছে মনে হয় এই ধরনের বাজেট যাদের থাকে তাদের খুব কষ্ট করে টাকা ইনকাম করতে হয় বা খুব কষ্ট করে টাকা জোগাড় করে পিসি বিল্ড করার জন্য। সেই ক্ষেত্রে কেসিনে আমি মনে করি যে আমার মনে হয়েছে যে বাজেট বেশি খরচ করার দরকার নেই, আমি আসলে কম বাজেটে কেসিন এবং পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করছি, মাত্র 2400 টাকা বাজেটের ভিতরে রাখার চেষ্টা করছি এই পিসিগুলোর সাথে। তো এরপর আমরা কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি, দেখেন আপনি দেখতেই পাচ্ছেন এখানে G21B একটি ব্ল্যাক কিবোর্ড এবং মাউস, যদিও এখানে হোয়াইট দেওয়া আছে, বাট এটা কিন্তু ব্ল্যাক কিবোর্ড, যেহেতু কেসিংটা ব্ল্যাক, মনিটর ব্ল্যাক, এই জন্য একটা ব্ল্যাক কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি।
হোয়াইট। এটা মাউস কিবোর্ড কম্বো থাকে।
কম্বো, হ্যাঁ, এটার দাম ধরছি মাত্র 900 টাকা। তো 900 টাকা হিসেবে এলইডি ব্যাকলাইট একটা গেমিং ফিল পাবে বা দেখতে খুব সুন্দর একটা, হ্যাঁ, কিবোর্ড প্লাস মাউস।
ওকে, কিবোর্ড প্লাস মাউস,
আমার কাছে বাজেটের মধ্যে মনে হচ্ছে খুব ভালো একটা কিবোর্ড মাউস চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এরপর আমরা মনিটর হিসেবে চয়েস করেছি লাইফটেক ব্র্যান্ডের লাইফটেক 19 ইঞ্চি এটি এলইডি মনিটর চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
HDMI port থাকবে।
HDMI port আছে, VGA port আছে, 60 হার্জের মনিটর এবং কালার গ্রেডিংটা একুরেট কালার গ্রেডিং পাবে এবং বাজেটের মধ্যে আমি মনে করি বেস্ট একটি মনিটর, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। 1 বছর ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 3400 টাকা অনলি,
এই হচ্ছে complete setup, 4 generation setup.
full complete setup. জি জি, এই ফুল পিসি বিল্ডের বাজেট ধরা হয়েছে মাত্র 15,500 টাকা, ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
প্রাইসটা কত হবে ভাইয়া? বেস্ট প্রাইস ইনশাল্লাহ। ওকে, কেউ চাইলে কাস্টমাইজ করবে, এটা তার ফ্রিডম ইনশাল্লাহ।
জি, অবশ্যই ফ্রিডম থাকবে।
সেকেন্ড প্যাকেজটা আমরা দেখি,
এরপরে যে প্যাকেজ নিয়ে আলোচনা করব, এই প্যাকেজের ভিতরে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 6 generation.
মানে এটা তো সবার মুখে মুখে।
এইটা আসলে সবার মুখে মুখে এবং যাদের বাজেটটা মোটামুটি 20-এর ভিতরে থাকে তাদের জন্য আমি বলবো যে আসলে এইটার বিকল্প কোনো কিছু নাই।
অবশ্যই। 6 জেনারেশনের ভিতরে 20,000 টাকার নিচে complete set up.
হ্যাঁ, Complete set up. হ্যাঁ, Core i5 6 generation, যার মডেল নাম্বার 6500, 6500।
ওকে,
এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর। আসলে আমরা বোঝার স্বার্থে একটা বক্স দেখাচ্ছি, বাট এটা রিকন্ডিশন ট্রে প্রসেসর, 1 বছরের ওয়ারেন্টি আমি আমার পার্সোনাল থেকে দিয়ে দিচ্ছি, বাট এটা অফিসিয়াল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। বাট অনেকে ওয়ারেন্টি ছাড়াই কিন্তু অনেক দামে বিক্রি করে, বাট আমি 1 বছরের ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 3500 টাকা। এবং হ্যাঁ, এবং এটা যারা ফুল পিসি বিল্ড করবেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য 1 বছর ওয়ারেন্টি, বাট শুধু প্রসেসর কিনতে আসলে বড় জোর 7 দিন থেকে 15 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
3500 টাকা, i5 6 gen. ওকে,
আর যারা ফুল পিসি বিল্ড করবেন তাদের জন্য 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের সাথে। আপনারা সবাই জানেন যে যেহেতু আমি মনে করি সবসময় একটা পিসিকে ঠান্ডা রাখার জন্য একটা সিপিইউ কুলার বলেন বা স্টক কুলার বলেন, যেটাই বলেন না কেন, একটা ভালো কুলার সবসময় দরকার। তো HF 350, HF 350 এটা আমি সবসময় ইন্টেল পিসিতে রাখি, কারণ হলো যে এইটার বিকল্প আসলে আর আমি কোনো ফ্যান খুঁজে পাই না এই বাজেটে। কারণ আপনি যখনই একটা সিপিইউ কুলার কিনতে যাবেন 2000 প্লাস বাজার হয়ে যাচ্ছে, বাট এই ফ্যানটা আপনাকে সব কিছু ফুলফিল করবে। যেমন আপনার দাম 500 টাকা, RGB একটা গেমিং ফিল দিবে, হিটসিনটা মোটা এবং এটা স্ক্রু সিস্টেম, আপনার কোনো মানে লক নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম হুম লুকিংটাও সুন্দর আর কি।
না, লুকিংটাও সুন্দর, সব কিছু বিবেচনা করলে ফ্যানটির দাম ধরছি মাত্র 500 টাকা। 500 টাকা হিসেবে খুব ভালো একটি ফ্যান, এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
ওকে,
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি Inter H110, Inter H110M একটি মাদারবোর্ড থাকবে এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ড কিন্তু ইনটেক একটি মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, HDMI port আছে, VGA port আছে, M.2 NVMe আছে এবং চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবে। এবং সবচেয়ে বড় ফিচার্স হলো 6 থেকে 9 জেনারেশন, হ্যাঁ 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর আপডেট করতে পারবে, প্লাস 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
3 বছর ওয়ারেন্টি, আবার 3 বছর ওয়ারেন্টি। 6, 7, 8, 9 তিনটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে,
হ্যাঁ আপডেট করবে, হ্যাঁ আপডেট করতে পারবে এবং 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 4700 টাকা অনলি। আমি বলি বাজারের ভিতরে সেরাটি মাদারবোর্ড। তারপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করেছি কিং সুপার 8 GB DDR4 2666 মেগাহার্টজের র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে।
হিটসিং সহ।
হিটসিং সহ 2666 মেগাহার্টজ, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং কিং সুপার কিন্তু ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। তো সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বাজার ধরছি মাত্র 1500 টাকা।
1500 টাকা বাজারের ভিতরে সেরাটি র্যাম, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে।
3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি। র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি সেম কিং স্পেকের 256 জিবি এনভিএমই।
এনভিএমই।
হ্যাঁ, 256 জিবি, এটা কিন্তু রিডের স্পিড, সুপার রিডের স্পিড পাবেন এবং এই পিসির সাথে রকেটের গতিতে চলবে এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। দাম ধরেছি মাত্র 2200 টাকা অনলি।
2200 টাকা।
হ্যাঁ, এখন আপনারা যদি মনে করেন যে বাজেটটা কমায় 60 এসএসডি নিতে চান, নিতে পারেন, খুব বেশি ডিফারেন্স না, কিন্তু এই জিনিসগুলো আসলে কাস্টমাররা বুঝে না বলে কিন্তু দোকানদাররা সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করে।
হুম হুম
60 এসএসডির স্পিড কিন্তু অনেক কম থাকে, যদি সর্বোচ্চ 550, এর উপরে সর্বোচ্চ আর হয় না, নিচে থাকে।
400 থেকে 500 থাকে সর্বোচ্চ। হুম হুম
তো যেখানে এটার স্পিড সর্বনিম্নই হলো 2000, তাহলে চিন্তা করে দেখেন দাম 200-300 টাকা ডিফারেন্স, কিন্তু স্পিড কিন্তু প্রায় 4 গুণ বেশি থাকে।
জি।
তো সেই ক্ষেত্রে আসলে আমি সবসময় বলবো যে আপনারা এনভিএমই দিয়ে বিল করবেন, কারণ আমি 27 ইঞ্চি কোনো পিসির সাথে রাখি না, এটা আপনারা খুব ভালো করে জানেন। আমি প্রত্যেকটা পিসি বিলের সাথে এনভিএমই রাখার চেষ্টা করি। 256 জিবি কিং স্পেক দাম ধরছি মাত্র 2200 টাকা অনলি এবং 3 বছর অফিসিয়াল থাকবে এনভিএমইর সাথে। তো এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার 350 ওয়াট রিয়েল ওয়াট, 2 বছর ওয়ারেন্টি।
ওকে,
এই কনফিগারেশন অনুযায়ী কিন্তু 200 ওয়াট হলেই চলে, হ্যাঁ বেশি, বাট আমি 350 ওয়াট রাখলাম, কারণ পিসির পাওয়ার সাপ্লাই যদি ভালো থাকে পিসিটা খুব স্মুথ চলে, কোনো রিস্ক থাকে না, পুড়ে যাওয়ার কোনো রিস্ক থাকে না।
চলেও বেশি আর কি। হুম হুম
তো রিভেঞ্জার যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ভালো কোয়ালিটির পাওয়ার সাপ্লাই, বাজারের মধ্যে সেরাটি পাওয়ার সাপ্লাই, দাম ধরছি মাত্র 1300 টাকা। 350 ওয়াট রিয়েল ওয়াট দাম ধরছি জেনুইন, এবং দাম ধরছি 1300 টাকা এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে।
জেনুইন
তারপর আমরা কেসিন হিসেবে চয়েস করেছি এনজে ব্র্যান্ডের একটি অফিসিয়াল কেসিন। তারপর সামনে একটু RGB strip আছে, দেখতে একটা মানে স্মার্টনেস, খুবই সুন্দর একটি কেসিন, এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক আছে, ভিতরে কি কি আছে দেখা যাবে যখন এই কেসিনটার ভিতরে এই RGB ফ্যানটা যখন থাকবে এবং সামনে যখন এই RGB স্ট্রিপটা মানে দেখা যাবে, তখন দেখতে কিন্তু খুবই ভালো একটা গেমিং একটা ফিল দিবে বা দেখতে খুব স্মার্ট মনে হবে।
কম্পোনেন্ট দেখা যাবে।
তো আমার কাছে মনে হয়েছে যে বাজেট কমের ভিতরে একটা সেরা কেসিন, কারণ দেখেন উপরে কিন্তু এখানে USB 3 port আছে, USB 2 port আছে দুইটা, এই কম বাজেটের মধ্যে কিন্তু তিনটা USB port এখানে ব্যবহার করা হয়েছে এবং এই সামনের লাইটটা কিন্তু কন্ট্রোল করা যাবে, হ্যাঁ কন্ট্রোল করা যাবে এবং অফিসিয়াল ভালো মানের একটা কেসিন, দাম ধরছে মাত্র 1500 টাকা অনলি।
হুম হুম ঠিক আছে।
এখন আমি প্রত্যেকবারই বলি, আপনারা অনেকেই আছেন যে বাজেট কম হলে একটা ভালো মানের কেসিন বা অনেকগুলো লাইট থাকবে, অনেকগুলো ফ্যান থাকবে বা একুরিয়াম টাইপের কেসিন এরকম অনেকে বিল্ড করতে চান, তো আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনারা মানে চেঞ্জ করে নিতে পারবেন। বাট আমার কাছে মনে হয় যারা একটু কম বাজেটে পিসি বিল্ড করেন তাদের বাজেটটা খুব কষ্টের বাজেট এবং মানে বাজেটটা জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়, তাদের দিক চিন্তা ভাবনা করে আমি কেসিনে সবসময় একটু বাজেট কমার ভিতরে রাখার চেষ্টা করি।
জি।
তো 1500 টাকার কেসিন ধরছি, যদি মনে করেন আপনারা 3500 দামের কেসিনও নেবেন, কারণ আমার কাছে তো অ্যাভেলেবেল কেসিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আপনারা চান যে কম বাজেটে নেবেন নিতে পারেন, অথবা যদি চান বাজেট বাড়াইতে সেটা আপনারা বাজেট বাড়াইতে পারেন, এরকম ফ্রিডম কিন্তু থাকবে। তো এই কেসিনের দাম ধরছি মাত্র 1500 টাকা অনলি। এবং এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে কিন্তু লাইফ টেকের সেম মনিটর আমরা ব্যবহার করছি এখানে। এটা কিন্তু 19 ইঞ্চি এলইডি মনিটর, 60 হার্জের মনিটর, HDMI port আছে, VGA port আছে এবং 1 বছরের ওয়ারেন্টি আছে এবং কালার একুরেটটা মোটামুটি ভালোই পাবেন, কারণ আমি আমরা কিন্তু এই ধরনের মনিটর দিয়ে কিন্তু ভিডিও এডিটিং করতেছি, আমাদের যে ভিডিওগুলো এডিট করি। আমি মনে করি যে বাজারের ভিতরে যদিও 3500-3600 টাকা মার্কেটে সেল হয়, বাট আমি এই পিসি বিলের সাথে দাম ধরছি 3400 টাকা। 3400 টাকা হিসেবে মনে করি যে আমি মনিটরটা খুব বেস্ট একটি মনিটর চয়েস করছি এই পিসি বিলের সাথে, 1 বছর ওয়ারেন্টি থাকবে মনিটরটির সাথে। এরপর কিবোর্ড মাউস হিসেবে চয়েস করছি G21 একটি গেমিং কিবোর্ড, গেমিং মাউসের কম্বো সেট। যদিও উপরের পিকচার আসলে হোয়াইট দেওয়া আছে, বাট ভিতরে কিন্তু ব্ল্যাক কিবোর্ড ব্ল্যাক মাউস আছে, হোয়াইট ব্ল্যাক দুটোই আছে। আমি যেহেতু ব্ল্যাক বিল ব্ল্যাক রাখার চেষ্টা করছি, কিবোর্ড মাউসের দাম ধরা হয়েছে মাত্র 900 টাকা অনলি।
এই হচ্ছে টোটাল সেটআপ।
এই টোটাল সেট আপ, এই ফুল পিসি বিলের দাম ধরা হয়েছে মাত্র 19,500 টাকা, মানে 20,000 টাকারও কম।
ফ্রি ফায়ার, পাবজি, ফিল্মোরা দিয়ে video edit, full HD video edit ভালোভাবে করা যাবে।
graphics, ডিজিটাল মার্কেটিং, মানে অনলাইন প্লেজে যত কাজ আছে, আমি মনে করি যে এই পিসি বিল দিয়ে যদি মানে বড় কোনো গেম প্লে না করে কাজ মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম প্রোডাক্টিভিটি কাজ করা যাবে।
জি, করা যাবে, অবশ্যই রয়েছে।
কাস্টমাইজ করার ফ্রিডম রয়েছে, আপনারা কথা বলে চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ, এরপরে যে প্যাকেজটা, এই প্যাকেজটাই আমরা প্রসেসর চয়েস করেছি কোর i5 এর 7 জেনারেশন।
থার্ড প্যাকেজটা দেখি।
যদিও এখানে বাজেটটা অনেকে মনে মনে ভাবতে পারেন যে রাসেল ভাই এখানে এইটার বাজেট হলো 19,500, এইটার বাজেটটা 26,500 কেন হয়ে গেল, এত বাজেটটা বাড়ার কারণটা কি?
i5 7 gen। হুম হুম
এখানে আমি বলি, শুধু একটা প্রসেসর যে কোর i5 7 generation তাই না, এখানে কিন্তু মাদারবোর্ডটা আমরা একটু, হ্যাঁ মাদারবোর্ডটা একটু ভালো রাখার চেষ্টা করেছি এবং এখানে র্যাম, এসএসডি এবং চাইলে মনিটরটা 22 ইঞ্চি, মানে সব কিছুতে আমরা চেঞ্জ আনার চেষ্টা করেছি।
কম্পোনেন্ট, motherboard, RAM, SSD, কেসটা
কারণ অনেকের রুচি তো আসলে এক এক রকম থাকে না। অনেকে মনে হয় যে বাজেট কমের ভিতরে আমি একটা গেমিং লুক দিব, অনেকে মনে করে যে বাজেট কম কিন্তু আমি পিসিটা ভালো হবে, লুকটা এত ম্যাটার করে না। তো এইটা আসলে যাদের একটু গেমিং লুক থাকবে বা মনিটরটা 22 ইঞ্চি বর্ডারলেস চাচ্ছেন, সব কিছু মিলাই এই প্যাকেজটি 26,500 টাকা রাখার চেষ্টা করেছি। এটা হলো কোর i5 7 generation 7500 মডেলের প্রসেসর চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এই প্রসেসরটি কিন্তু রিকন্ডিশন প্রসেসর, 1 বছর ওয়ারেন্টি থাকবে। যারা ফুল পিসি বিল করবেন তাদের জন্য 1 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। এবং এই প্রসেসরের দাম ধরেছি মাত্র 4500 টাকা, 7500।
7500।
এবং আবারও বলে দিচ্ছি রবিন ভাই, অনেকে কিন্তু প্রশ্ন করে ভাই শুধু প্রসেসর কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি হবে কিনা। ভাই শুধু প্রসেসর কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, যারা ফুল পিসি বিল করবেন তাদের জন্য আসলে রাসেল ভাই নিজে থেকে আসলে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
হুম হুম
এটা টোটাল রিস্কটা রাসেল ভাইয়ের, সো আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নাই।
ওকে,
তো এবার আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের মাদারবোর্ড, রিভেঞ্জার H311, ভালো মানের, যেখানে আমরা এখানে ইন্টার 110 ব্যবহার করছি, এখানে কিন্তু 311 মডেল আপডেট চিপসের মাদারবোর্ড ব্যবহার করছি।
ভালো মানের মাদারবোর্ড, একটু বিল্ড কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট রিভেঞ্জার কিন্তু ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
হুম হুম
পাশাপাশি এখানে কিন্তু 6 থেকে 9 জেনারেশন সকল প্রসেসর আপডেট করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, যেখানে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারবেন, VGA port, HDMI port, মানে যত আপডেট ফিচার্স দরকার সব কিছু কিন্তু আছে মাদারবোর্ডটিতে।
ওয়ারেন্টি 3 বছর।
ওয়ারেন্টির অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, দাম ধরছে মাত্র 5800 টাকা অনলি। এরপর আমরা একটা কুলারের ব্যাপারে আলোচনা করবো, কারণ আমি এখানে আগেই বলে নিয়েছিলাম যে এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, রিকন্ডিশন প্রসেসর কোনো স্টক কুলার থাকে না, এই জন্য বরাবর মতো HF 350টা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করছি। ফ্যানের দাম ধরেছি মাত্র 500 টাকা অনলি। এরপর আমরা এখানে র্যাম হিসেবে চয়েস করেছি OCPC ব্র্যান্ডের একটি হোয়াইট র্যাম, হোয়াইট হিটসিনের এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু হোয়াইট বিল্ড,
White colour, সেট আপটাই white, monitor, mouse, keyboard, case, RAM সব কিছু হোয়াইট।
মনিটর সহ সব কিছু হোয়াইট,
প্লাস এইটাকেও কেউ চাইলে ব্ল্যাক করে নিতে পারবে, সেম সেটআপ।
ব্ল্যাক করে নিতে পারবে। হ্যাঁ, সেম সেটআপ।
ওকে
তো র্যাম ধরেছি 8 GB DDR4 3200 মেগাহার্টজের ওসিপিসি ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরেছে মাত্র 2000 টাকা অনলি।
ওকে,
এখানে যদি কেউ চান যে বাজেটটা কমাইয়া কিং সুপারটা নিতে চান, সেক্ষেত্রে 500 টাকা কমাইতে পারবেন। বাট এখানে আমি সব কিছুতে একটু বাজেট বেশি রেখে রেখে একটা গেমিং ফিল্ড একটু ভালো, মানে ভালো এটাও ভালো, বাট এটা একটু বেটার, বা বেটার তো শেষ নাই, ভালোর শেষ নাই, তো এটা থেকে একটু বেটার রাখার চেষ্টা করেছি।
ভালো মানের প্রোডাক্ট দিয়ে, হুম হুম জি,
8 GB DDR4 3200 megahertz OCPC white heatsink সহ দাম ধরেছি মাত্র 2000 টাকা অনলি।
ওকে,
এরপর আমরা এনভিএমই চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের 256 জিবি, ওসিপিসি 256 জিবি, এটা দাম ধরেছি মাত্র 2500 টাকা। এটা কিন্তু রিড রাইট স্পিড 3300 বাই 2700 এবং 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে তো এনভিএমইর সাথে।
এনভিএমইর সাথে।
হ্যাঁ, তো আমি মনে করি বাজেটটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বাজেট বাড়ছে।
জি,
হ্যাঁ, এই জন্য আসলে বাজেটটা 26,500 হয়ে গেছে। তো 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 2500 টাকা অনলি।
যেটা এক মাস দেড় মাস আগেও ছিল 2300 টাকা, 2200 টাকা।
হ্যাঁ, এখন দামটা বাড়ছে, আপনারা সবাই জানেন। এর আর স্টোরেজের দাম কিন্তু আরও বাড়বে। বাংলাদেশে তো সেল অনেকটা ডাউন থাকার কারণে তো মানে এখন ওই পরিমাণ দাম বাড়ে না, বাইরে কিন্তু এটার দাম অনেক বেড়ে গেছে, ইন্টারন্যাশনাল বাজার দাম অনেক বেড়ে গেছে। বাট বাংলাদেশ বাজারটা একটু স্লো থাকাতে দাম এখনো মোটামুটি হাতের নাগালে আছে, কিন্তু এটার দাম আরও বেড়ে যাবে। তো 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি 2500 টাকা অনলি।
ঠিক আছে,
এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের power supply, Revenger 350 watt real watt, 2 বছর ওয়ারেন্টি থাকবে, দাম ধরেছি মাত্র 1300 টাকা অনলি।
এই প্যাকেজটা চলেও বেশি সেফ থাকবে।
হ্যাঁ, 200 ওয়াট হলেও চলে, বাট আমি 300 সবসময় একটু ভালো রাখার চেষ্টা করি, 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই চয়েস করছি এই পিসির সাথে। এরপর কেসিং হিসেবে চয়েস করেছি স্কাই পাওয়ার, স্কাই পাওয়ার একটি একুরিয়াম একটি কেসিং চয়েস করেছি এই পিসির সাথে। এই কেসিংটার সামনে কিন্তু টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে কিন্তু দুটো ফ্যান ব্যবহার করা হয়েছে এবং পিছনে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারও কিন্তু উপরে আছে। তো আমি মনে করি বাজেটে অ্যাড করা যাবে, বাট আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটি কেসিং, দাম ধরেছি মাত্র 2500 টাকা।
চাইলে কিন্তু আরো দুইটা ফ্যান অ্যাড করা যাবে। 2500 টাকায় তিনটা ARGB fan সহ।
2500 টাকা, হ্যাঁ, 2500 টাকা এরকম মানের কেসিং এবং একুরিয়াম একটা ফিল দিবে, গেমিং একটা ফিল দিবে,
হুম হুম সামনে কিন্তু USB 3, 2 audio port সব কিছু থাকবে।
সবকিছুই থাকবে। হ্যাঁ, তো বাজার ধরছি মাত্র 2500 টাকা। 2500 টাকা বাজার অনুযায়ী আমি মনে করি কেসিংটা খুব ভালো একটা কেসিং, এই জন্য চয়েস করেছি এই পিসির সাথে। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি লাইফ টেক ব্র্যান্ডের, এটা কিন্তু লাইফ টেকের, বাট ওগুলো কিন্তু 19 ইঞ্চি, এটা কিন্তু 22 ইঞ্চি, একটা হোয়াইট মনিটর।
হোয়াইট কালার, 22 ইঞ্চি, 100 হার্জ,
হ্যাঁ, হোয়াইট কালার মনিটর, 100 হার্জ, যদিও এটা 100 হার্জ লেখা আছে, বাট 100 হার্জ পাবেন না, এটা 60 থেকে 75 হার্জ পাবেন।
75 হার্জ তো পাওয়া যাবে। হুম হুম
এবং এটা হোয়াইট বর্ডারলেস একটা মনিটর, একদম খুব স্লিম একটি মনিটর এবং দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি মনিটর।
জি,
এবং এই মনিটর 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 6500 টাকা অনলি, 6500।
6500 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
এবং HDMI port, VGA port সবই থাকবে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকছে মনিটরের সাথে।
জি,
এরপর কিবোর্ড মাউস হিসেবে হোয়াইট কিবোর্ড মাউস রাখার কম্বো রাখার চেষ্টা করেছি, হোয়াইট কিবোর্ড হোয়াইট মাউস।
যেহেতু সেট আপটাই হোয়াইট,
হ্যাঁ, সেটা আপনি যেহেতু হোয়াইট কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি, দাম ধরেছি মাত্র 900 টাকা অনলি।
এই হচ্ছে কমপ্লিট সেট আপ i5 7 generation দিয়ে, ভালো মানের কম্পোনেন্ট দিয়ে, ভালোর তো শেষ নেই।
হ্যাঁ, ভালো শেষ নাই, তবে বাজেটের মধ্যে সেরা প্যাকেজ, এই টোটাল প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র 26,500 টাকা অনলি।
ভিডিও তো অনেকে দেখে কমেন্ট করে যে ভাইয়া অফারটা কতদিন থাকবে, প্রাইস কি ফিক্সড নাকি? বিশেষ করে প্যাকেজের যে প্রাইসগুলো বলে থাকেন কমপ্লিট সেট আপ দেখানোর পরে, এগুলো কি ফিক্সড হয়ে থাকে ভাইয়া?
আমার প্যাকেজ মানে কমপ্লিট হিসাবটা যখন ফাইনালি বলি যে এত টাকা বাজেট, এটা ফাইনাল হিসাব, কারণ ডিসকাউন্ট কিন্তু এখানে দিয়ে কিন্তু হিসাবটা করা হয়।
হুম হুম জি।
আমি যে মার্কেট প্রাইস ধরি তাহলে কিন্তু এই প্রত্যেকটা প্যাকেজে মিনিমাম 2 থেকে 2,500 টাকা প্লাস হবে।
আচ্ছা,
বাট আমি ডিসকাউন্ট দিয়ে কিন্তু মানে সর্বোচ্চ অফার।
লাস্ট প্রাইসটা ডিসকাউন্ট করার পরেই বলা হয়।
হ্যাঁ, কারণ এখন কিন্তু রবীন্দ্র ভাই দেখেন, এখন কিন্তু মার্কেট যাচাই করতে দোকানে দোকানে যাইতে হয় না, এখন কিন্তু অনলাইন মার্কেট প্রাইস কিন্তু সব কিছু যাচাই বাছাই করা যায়।
রাইট,
তো আমি এই জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ প্রাইসটা আমি ভালো প্রাইসটা দিয়ে দিই, যাতে আপনারা যাচাই বাছাই করার জন্য আমার প্রাইসটা সবসময় ভালো থাকে। এই জন্য আসলে সর্বোচ্চ ভালো প্রাইসটা আপনাদেরকে দিয়ে থাকি
ঠিক আছে। যারা ভাবছে রাসেল ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবে ঈদের আগে, তাদের জন্য দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে অফলাইনে আর একটি হচ্ছে অনলাইনে।
অনলাইনে। জি, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে বলবো আপনারা সময় করে আমাদের শোরুমে চলে আসেন।
দুটো সিস্টেম ইজিলি বলে দিবেন।
আমাদের শোরুমে আসতে হলে আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড ICT ভবনের লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422। এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে আমার পাশে বসে বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আপনাকে সুবাস্তু আর্কেডের যে পাশে একটা গলি আছে, এই গলিতে একটু সামনে আগাবেন, সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। এটা হলো আমাদের হেড অফিস, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, বিশেষ করে অনেক দূরে থাকেন, আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায় বা সময় পাচ্ছেন না, তাদেরকে বলবো রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যারা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলেন যেই পিসটা নেবেন এটা আমাকে বলবেন, আমি ওই পিসটা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেবো আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ঠিক আছে রাসেল ভাই, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।